আমার গুনাহগার উম্মত উম্মতানিদের সাকান্দানের কষ্ট, সাকরাতুল মউতের কষ্টটা আমি রাসূলুল্লাহ আমার থেকে নিয়ে নাও। আজরাইল, আমার গুনাহগার উম্মত উম্মতানিরা, এরা তো মাসুম হবে, এরা তো বৃদ্ধা হবে। আমার গুনাহগার উম্মত উম্মতানিরা, এরা জাকান্দানের কষ্ট, মউতের কষ্ট এরা সহ্য করতে পারবে না। ভাই আজরাইল, আমার গুনাহগার উম্মত উম্মতানির মউতের কষ্ট, জাকান্দানের কষ্ট আমি নবী আমার থেকে নিয়ে নাও। সেই নবীর উম্মত, সেই রাসূলের উম্মত, নবীকে যদি না ভালোবাসি, রাসূলুল্লাহকে যদি না মহব্বত করি, আমরা কখনো নাজাত পেতে পারবো না, নবীর উম্মত বলে দাবি করতে পারবো না। পৃথিবীর জমিনে যদি নবীর ইত্তেবা যদি না করি, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুসরণ অনুকরণ করে যদি না চলি, কবরে কিন্তু রাসূলকে আমরা চিনতে পারবো না। আমরাও তো মারা যাব, আমরাও তো একদিন ইন্তেকাল করব, আমাদের তো একদিন মউত হবে, আমাদেরকে শুইয়ে দেওয়া হবে কবরে। তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে আসবে। মিনহা খালাকনাকুম ওয়া ফিহা নুঈদুকুম ওয়া মিনহা নুখরিজুকুম তারাতান উখরা। আমাদেরকে তিন মুঠো তিন মুঠো মাটি দিয়ে চলে আসবে। সেই কবরে মুনকার নাকির সওয়াল জবাব আমাকে আপনাকেও দিতে হবে। পৃথিবীর জমিনে নবীর সুন্নাত যদি না মানি, পৃথিবীর জমিনে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মহব্বত যদি না করি, আমরা কিন্তু সেদিনও ছাড় পাবো না। তিনটে প্রশ্ন করা হবে, মান রব্বুকা, মা দীনুকা, আমান নাবিয়ুকা। তিনটে প্রশ্ন করা হবে। অন্য রায়াতে এসেছে, হাদিস শরীফের ভিতরে এসেছে, মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল। বলো, কবরের ভিতরে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে রুহানি অবস্থাতে দেখানো হবে। ফেরেশতারা মৃত ব্যক্তির দিকে ইশারা করে বলবেন, বলো মা কুনতা তাকুলু ফি হাযার রাজুল, এই ব্যক্তিটা সম্পর্কে তুমি কি জানো, এই ব্যক্তি সম্পর্কে তুমি কি জানো? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যদি আমি আপনি যদি সেদিনে বলি আমরা জানি না, আমরা চিনি না, লা আদরি, সেদিনে কিন্তু আমরা নাজাত পেতে পারবো না। এজন্য এই পৃথিবীর জমিনে, দুনিয়ার জমিনে আমাকে আপনাকে রাসূলের মহব্বত ভালোবাসা পয়দা করতে হবে, নবীর ইত্তেবা মেনে চলতে হবে। রাসূলের ইত্তেবা মেনে যদি আমরা চলি, নবীর ভালোবাসা যদি অন্তরে পয়দা করি, সেদিনে কিন্তু আমরা ফারিস্তা যখন জিজ্ঞাসা করবে, আমরা সেদিনে বলবো হুয়া মুহাম্মাদুর রাসূলুল্লাহ। বলবেন না সুবহানাল্লাহ? আল্লাহ রসুলকে যদি আমরা চিনতে পারি, আমাদের কোনো আর ভয় নাই। কবরটা আমার আপনার জন্য জান্নাতের একটা টুকরা হয়ে যাবে। বলেন না সুবহানাল্লাহ।
নবীর উম্মতিরা, এ নওজওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, সেই নবীকে ভালোবাসো। এ যুবকেরা, জওয়ানেরা, হযরত আজরাইল আমিন আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার আপনার নবী রূহ মুবারকটা কবজ করে নিলে, রূহ মুবারকটা কবজ করে নিলে। সাহাবায়ে কেরামেরা ফরমাচ্ছেন, সাহাবায়ে কেরামেরা বলেন, আমরা স্বচক্ষে দেখেছি আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ফরমাচ্ছেন, আরো সাহাবায়ে কেরামেরা ফরমাচ্ছেন, আমরা দেখেছি হুজুর আমার ইন্তেকাল হয়ে গিয়েছে, হুজুর আমার ইন্তেকাল হয়ে গিয়েছে, আল্লাহ রাসূলের হুজুরের ঠোঁট মোবারক দুটো নড়ছে, হুজুরের ঠোঁট মোবারক দুটো নড়ছে। এ যুবকেরা, জওয়ানেরা, আল্লাহ নবী সাহাবীরা, আল্লাহ নবী সাহাবীরা ফরমাচ্ছে, ওই সময়তে আল্লাহ নবী সাহাবীরা বলছে, আমরা আল্লাহ নবীর ঠোঁটের ওখানে মোবারকের ওখানে আমাদের নিজেদের কানটা লাগিয়ে দিলাম, কানটা লাগিয়ে দিলাম, আমরা শুনতে পেলাম আল্লাহ নবী নূর নবী দয়ার নবী হুজুর আমার তখনো পর্যন্ত কানে রব্বি হাবলিয়া উম্মতি।
আল্লাহ রাসূল তখন উম্মতের কথা চিন্তা করছেন, রব্বি হাবলিয়া উম্মতি, আল্লাহ আমার উম্মতের উপায় কি হবে, আমার উম্মতের উপায় কি হবে। আমরা সেই নবীকে মেনেছিলেন। আল্লাহ রাসূল ইন্তেকাল হয়ে গেলেন, সাহাবীরা পাগল হয়ে গেলেন, আল্লাহ রাসূলের সাহাবীরা পাগল হয়ে গেলেন। হযরত আবু বকর, হযরত উমর, হযরত উসমান জিন্নুরাইন, হযরত আলী, হযরত বেলাল, এমন করে সকল সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। আমরা আর নবীকে দেখতে পাবো না, আমরা আর রাসূলুল্লাহকে দেখতে পাবো না, এমন করে কাঁদছেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছেন।
নবীর উম্মতেরা, নওজওয়ানেরা, এ পুরাতন কামারগাতির যুবকেরা, ও আমার মুরব্বিয়ানেরা, আল্লাহ নবী সাহাবীরা আল্লাহ নবীকে না দেখবে, আল্লাহ রাসূলকে না দেখবে, নবী সাহাবীরা পাগলের মতো হয়ে গেলেন। এ যুবকেরা, আল্লাহ নবীকে যখন দাফন করে দিলে, আল্লাহ রাসূলকে দাফন করে দিয়ে নবী সাহাবীরা পাগলের মতো হচ্ছে, পাগলের মতো হচ্ছে। আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু, হুজুর আমার সন্ধ্যা হয়ে গেলে হুজুর আমার ঘর থেকে বার হয়ে দেখলে আল্লাহ নবী সাহাবী হযরত আবু বকর ফরমাচ্ছেন, আমি আবু বকর সন্ধ্যাতে যখন বাহির হয়েছি, আমি আবু বকর আমার যেন মনে হলো রাতটা অনেক গভীর হয়ে গিয়েছে, অনেক গভীর রাত হয়ে গিয়েছে। হযরত আবু বকর ফরমাচ্ছে, আমি আবু বকর যখন মদিনার অলিগলিতে পার হয়েছি, মদিনার রাস্তাতে পার হয়েছি, আমি আবু বকর দেখতে পেলাম এ মদিনা শহরটা যেন নিস্তব্ধ হয়ে গেছে, এ মদিনা শহরটা যেন নীরব হয়ে গেছে, এই মদিনা শহরটা যেন একেবারে সাইলেন্ট হয়ে গেছে। হযরত আবু বকর সিদ্দিক হুজুর আমার বলছে, আমি আবু বকর নিজেকে বুঝতে পারি না রাত কতটা গভীর হয়েছে, এই না মনে করে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার আরো কিছুটা এগিয়ে গেলেন, কাউকে দেখতে পান না, নিস্তব্ধ হয়ে গেছে, সাইলেন্ট হয়ে গেছে, কাউকে না দেখতে পেয়ে হুজুর আমার মনটা খারাপ করে আছে, নবীকে আর দেখতে পাবো না, আল্লাহ রাসূলকে আর দেখতে পাবো না। হযরত আবু বকর সিদ্দিক এমন করে দেখো মদিনার অলিতে গলিতে ঘুরছে, মদিনার অলিতে গলিতে ঘুরছে, এমন অবস্থাতে কে যেন একজন ব্যক্তি মনটা যেন মাথায় রুমাল দিয়ে, মাথায় রুমাল দিয়ে ঘুরছে। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চিন্তা করছে এই সময়তে কে ওই মানুষটা ঘোরাঘুরি করে, মাথায়তে রুমাল আছে, আমি আবু বকর তো চিনতে পারি না, আমি আবু বকর তো চিনতে পারি না। হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে টুক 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 করে এগিয়ে যায়। আল্লাহ রাসূলের সাহাবী হযরত আবু বকর সিদ্দিক কদম মোবারক এগিয়ে যায়, কদম ফেলে এগিয়ে যায়। হযরত আবু বকর সিদ্দিক ফরমাচ্ছে, আমি আবু বকর কিছুটা এগিয়ে যাওয়ার পরে আমি আবু বকর দেখতে পেলাম, উনি অন্য কেউ না, উনি হলেন মদিনার মসজিদুন নববী শরীফের মুয়াজ্জিন হযরত বেলাল। হযরত বেলাল চাচা চাচার করে কাঁদে, নবীর জন্য কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ। হযরত বেলাল কাঁদে। আল্লাহ নবীর সাহাবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার ওই সময়তে হযরত বেলালকে গিয়ে বলে, ও ভাই বেলাল, ও ভাই বেলাল, কেন তুমি কাঁদছো? চলো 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 মদিনার মসজিদে নববী শরীফে চলো। ও ভাই বেলাল, তোমাকে আযান দিতে হবে, চলো ভাই চলো। হযরত বেলাল হযরত আবু বকর সিদ্দিককে বলেছিলেন, ও ভাই আবু বকর, আমি বেলালকে আর মদিনার মসজিদে আমাকে যেতে বলবেন না, আমি বেলাল আর আযান দিতে পারবো না। হযরত বেলাল কাঁদে, হযরত আবু বকর হুজুর বেলাল হুজুরকে সান্ত্বনা দেয়, বেলাল হুজুরকে সান্ত্বনা দেয়। হযরত আবু বকর সিদ্দিক এতটা সান্ত্বনা দেওয়ার পরে হযরত বেলাল এত কান্না কাঁদে, এত কান্না কাঁদে, হযরত বেলাল হুজুর আমার আর মদিনার দিকে ফিরুন আসে না, আর মদিনার মসজিদের দিকে আসে না। হযরত বেলাল ওই সময়তে বলেছিলেন, ও আবু বকর, এই মদিনার জমিন আমি বেলাল আমার আর ভালো লাগে না, আমি বেলাল আমার নবীকে ভালোবাসি, আমি বেলাল আমার নবীকে মহব্বত করি, আমি বেলাল আমার নবীকে প্যার করেছি, আমি বেলাল আল্লাহ নবীকে যদি না দেখতে পাই আমি বেলাল এই পৃথিবীতে থাকতে পারবো না। ও আবু বকর, মদিনার মসজিদে নববী শরীফে আমি বেলাল আমাকে যেতে বলো না।
হযরত বেলাল আবু বকর হুজুরকে বলছেন, ভাই আবু বকর, আপনি আমাকে আর যেতে বলবেন না, আপনি আমাকে আর মদিনার মসজিদে যেতে বলবেন না। আমি বেলাল আমার নবীকে যদি না দেখি, আমার রাসূলকে যদি আমি বেলাল যদি না দেখি, আমি আর দুনিয়াতে থাকতে পারবো না, আমি বেঁচে থাকতে পারবো না। আমার নবী, আমি বেলাল আমার কাছে সব। জোরে বলবেন মহব্বতে হবে না সুবহানাল্লাহ। কোন বেলাল? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন স্বপ্ন দেখছেন। কি স্বপ্ন? স্বপ্ন দেখছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বপ্ন দেখছেন যে জান্নাতের ভিতরে সর্বপ্রথম হযরতে বেলাল ঘুরছেন। জোরে বলবেন না সুবহানাল্লাহ, মহব্বতে হবে না সুবহানাল্লাহ। হযরতে বেলাল ঘুরছে, বেলালের জান্নাতে ঘুরে বেড়ায়, সে পায়ের শব্দটা আওয়াজ হচ্ছে। আল্লাহ রাসূল হুজুরের ঘুমটা ভেঙে গেল। হযরত বেলালকে জিজ্ঞাসা করলেন, বেলাল, আমি গত রাত্রেতে একটা খোয়াব দেখেছি, আমি তোমাকে জান্নাতে ঘুরতে দেখেছি। বেলাল, সর্বপ্রথম তুমি জান্নাতে ঘুরছো, কি ব্যাপার বেলাল, তুমি কি করো, কি করো তুমি? হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল আমার কিছু নাই, আমি বেলাল সব কিছু আপনার কদমে কুরবান করে দিয়েছি। জোরে বলবেন না। হযরত বেলাল বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হুজুর আমি বেলাল বেশি কিছু ইবাদত করতে পারি না, কিন্তু আমি বেলাল যখনই ওযু করি, ওযু করার পরে আমি বেলাল দুই রাকাত তাহিয়াতুল ওযু সুন্নত নামাজ পড়ি। জোরে বলবেন না। আল্লাহ রাসূল বলছেন, বেলাল, তোমার এই ইবাদতটা আমার আল্লাহ কবুল করেছেন। জোরে বলেন না। সেই হযরত বেলাল রাসূলকে ভালোবেসেছে, মহব্বত করেছেন, আল্লাহ জান্নাতে স্থান দিয়েছেন। নবীর জন্য দিওয়ানা, রাসূলের জন্য পাগল, আমার নবীর জন্য কাঁদছেন।
হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার কাঁদতে কাঁদতে মদিনা শরীফের জমিনটা ত্যাগ করে হুজুর আমার টুকটুক টুকটুক করে হুজুর হাবশি দেশে চলে গেলেন।
এ যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, হযরত বেলাল হুজুর আমার নিজের দেশে চলে গেলেন, হাবশি দেশে চলে গেলেন, আল্লাহ নবীর জন্য কাঁদে, আল্লাহ রাসূলের দিওয়ানা হয়ে কাঁদে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। হযরত বেলাল আমার নবীর জন্য কাঁদে, হযরত বেলাল নবীর জন্য খাওয়া দাওয়া ত্যাগ করে দিলেন, খাওয়া দাওয়া বন্ধ করে দিলেন। জওয়ানেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার কাঁদতে কাঁদতে হুজুর আমার একটু তন্তারায় চলে এলে, হুজুর আমার একটু ঘুমিয়ে বললে, যখন তন্তারায় চলে এলে আল্লাহ নবী খোয়াব দেখা, আল্লাহ নবী স্বপ্নের মাধ্যমে বলে, ও বেলাল, আমি রাসূলুল্লাহ, আমাকে কি তুমি ভুলে গেলে? বাবা বেলাল, আমি রাসূলুল্লাহ, আমাকে তুমি ভুলে গেলে, মদিনা জমিনকে ভুলে গেলে। জওয়ানেরা, হযরত বেলাল হুজুরের ঘুমটা ভেঙে গেল। সঙ্গে সঙ্গে হযরত বেলাল হুজুর আমার মদিনা দিকে চলে আসে, জন্মভূমির মায়া ত্যাগ করে, জন্মভূমির মায়া ত্যাগ করে, হাবশীদের দেশটাকে ত্যাগ করে মদিনা দিকে চলে আসে। হযরত বেলাল মদিনা দিকে যখন আসে, আল্লাহ রাসূলের সাহাবী হযরত বেলাল হুজুর আমার যখন মদিনা শরীফের জমিনে প্রবেশ করলেন, আল্লাহ নবীর সাহাবীরা হযরত বেলালকে দেখে বলেছিলেন, ও ভাই বেলাল, আপনি আসুন ভাই আসুন, আপনাকে না দেখতে আমাদের যেন মনে হয়, আমাদের যেন মনে হয় এই মদিনাতে যেন কিছু একটা অভাব হয়ে গিয়েছে। ভাই বেলাল, আপনার সেই আজানটা, মধুর আজানটা আমরা আর শুনতে পাই না।
ভাই বেলাল, আমরা আর সেই আজানটা শুনতে পাই না, আমরা রাসূলুল্লাহকে হারিয়েছি। ভাই বেলাল, আপনি যদি আজান দেন তাহলে আমাদের অতটা আর অনুভূতি হবে না, আপনি এসে আজান দেন, আপনি এসে আজান দেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু সাহাবায়ে কেরাম দিগকে বলছেন, ও আমার সাহাবী ভাইয়েরা, আমি বেলাল, আমাকে আজান দেওয়ার কথা বলো না, আমি বেলাল, আমাকে আজান দেওয়ার কথা বলো না, আমি বেলাল আর আজান দিতে পারবো না। হযরত বেলাল কাঁদছেন, রাসূলের জন্য কাঁদছেন, ঝরঝর ঝরঝর করে কাঁদছেন। হযরত বেলাল আল্লাহ রাসূলের রওজা মুকাদ্দাসের পাশে এসে দাঁড়িয়ে কাঁদেন, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ। ঝরঝর করে কাঁদছেন। সাহাবায়ে কেরামেরা বলছেন, হুজুর আসুন, হুজুর আপনি আযান দেবেন, ভাই বেলাল আপনি আযান দেবেন। হযরত বেলাল একই কথা, আমাকে আযান দেওয়ার কথা বলো না, আমি বেলাল আর আযান দিতে পারবো না। সকলে চলে এলেন, সকল সাহাবায়ে কেরামেরা চলে এলেন। আল্লাহ রাসূলের দুইজন নাতি হযরতে ইমাম হাসান, হযরতে ইমাম হুসাইন, দুইজন নাতি গেলেন, দুইজন নাতি গেলেন। হযরত বেলালকে বলছেন, ও আমার নানাজির মসজিদের মুয়াজ্জিন বেলাল, আপনি চলুন আযান দেবেন,
আপনি চলুন,
আপনি আযান দেবেন। হযরতে বেলাল দুজনকে জড়িয়ে ধরে বললেন যে আমাকে আযান দেওয়ার কথা বলো না, আমি বেলাল আযান দিতে পারবো না, আমি বেলাল আযান দিতে পারবো না। দুইজন জড়িয়ে ধরলেন, আপনি যদি আযান না দেন আমরা আমার নানুকে বলে দেব, আমার নানুকে বলে দেব যে আপনি আমাদের কথা শোনেন না, আপনি আমাদের কথা শোনেন না, আমরা আমার নানুকে বলে দেব। আল্লাহ রাসূল বললেন, মান আহাব্বাল হাসাইন ওয়াল হুসাইন সাইয়্যিদুস সাবাবি আহলিল জান্নাহ। আল্লাহ রাসূল হাদিস শরীফের ভিতরে বললেন যে আমার ইমাম হাসান ইমাম হুসাইনকে কষ্ট দিল, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে কষ্ট দিল। যে আমার ইমাম হাসান আমার ইমাম হুসাইনকে যে খুশি করলো, সান্ত্বনা দিল, আনন্দ দিল, সে যেন আমি রাসূলুল্লাহ আমাকে খুশি করলো। জোরে বলবেন না, মহব্বতে হবে না সুবহানাল্লাহ। সেই হযরত বেলাল, সেই হযরত ইমাম হাসান হুসাইন দুইজন হযরত বেলালকে গিয়ে ধরেছেন। হযরত বেলাল আর ছাড়তে পারছেন না। আল্লাহ রসুলকে তো কষ্ট দেওয়া যাবে না, ইমাম হাসান হুসাইনের কথাটা যদি অমান্য করি আল্লাহ রসুলকে কষ্ট দেওয়া হবে, আল্লাহর নবীকে দুঃখ দেওয়া হবে। আমি বেলাল আল্লাহর নবীকে দুঃখ দিতে পারবো না, আমি বেলাল আল্লাহ রসুলকে কষ্ট দিতে পারবো না। দুইজনের কথা ফেলতে পারলেন না। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার ওই সময়তে মদিনার মসজিদে নববী শরীফ আসলেন।
নবীর উম্মতেরা, নওজওয়ান তরুণেরা, ও আমার মুরব্বিয়ানেরা, হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার চলে এলেন। হযরত ইমামে হাসান, হযরত ইমামে হুসাইন হুজুরকে সঙ্গে নিয়ে মদিনার মসজিদ মসজিদুন নববী শরীফে হযরত বেলাল প্রবেশ করলেন। এ যুবকেরা, জওয়ানেরা, বাবা মুরব্বিয়ানেরা, হযরত বেলাল হুজুর আমার যখন মদিনার মসজিদে ঢুকে আযান দিচ্ছে, আযান দিচ্ছে, আযান দিতে দিতে হযরত বেলাল যখনই বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হযরত বেলাল যখন এই শব্দটা বললেন, বলার সঙ্গে সঙ্গে হযরত বেলালের শাহাদাত আঙুলটা মদিনার মসজিদ মসজিদুন নববী শরীফের মিম্বারের দিকে চলে গেলে। হযরত বেলালের হাতটা যখন মদিনার মিম্বারের দিকে চলে গেলে, এই যুবকেরা, জওয়ানেরা আল্লাহ নবীকে দেখতে পায় না, আল্লাহ রাসূলকে না দেখতে পেয়ে হযরত বেলাল ওখানে বেহুশ হয়ে মদিনার জমিনে পড়ে গেলে। এই যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, হযরত বেলাল যখন মদিনার মসজিদ এসে মদিনার মসজিদ মসজিদুন নববী শরীফে হুজুর আমার যখন বেহুশ হয়ে গেলে, হুজুর আমার অজ্ঞান হয়ে গেলে, সাহাবায়ে কেরামেরা হযরত বেলালকে তুললেন, হুশ কানা ফিরলেন, হযরত বেলালকে বললেন, ও ভাই বেলাল, আপনি আযান দেন, আপনি আযান দেন। হযরত বেলাল বললেন, ও সাহাবী ভাইয়েরা, আমি বেলাল আযান দেব, আমার নবীকে যদি না আমি বেলাল যদি দেখতে পাই আমি বেলাল মারা যাব। আমার নবী কোথায়? আমি বেলাল ইতিপূর্বে আযান দিয়েছি, আমার নবীকে মিম্বারে দেখেছি, আমি বেলাল যখন আযান দিয়েছি আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ যখনই বলেছি, আমি বেলালের হাতটা মদিনার মিম্বারের দিকে চলে যেতে, আমার নবী মিম্বার শরীফে বসে থাকতে, ও সাহাবী ভাইরা, আমি বেলাল আযান দেব, আমার নবী এখানে থাকবে না, আমি বেলাল আযান দিতে পারবো না। হযরত ইমাম হাসান, হযরত ইমাম হুসাইন বলেছে বেলাল আর থাকতে পারলেন না। হযরত বেলাল আবার উঠলেন, আবার আযান দিচ্ছে, আবার আযান দিতে দিতে যখন হযরত বেলাল বলে আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আবার যখনই বললেন, বেলাল হুজুরের হাতটা শাহাদাত আঙুলটা মদিনা শরীফের মসজিদে মিম্বার শরীফের দিকে চলে গেলে, আল্লাহ নবীকে হুজুর আমার না দেখতে পেয়ে হযরত বেলাল আবার বেহুশ হয়ে গেলেন, অজ্ঞান হয়ে গেলেন। হযরত বেলাল হুজুর আর অজ্ঞান হয়ে গেলেন, হুশ কানা ফিরলে। সাহাবায়ে কেরামেরা হযরত বেলালকে বললেন, ও ভাই বেলাল, আপনি আযান দেন, আযান দেন। হযরত বেলাল হুজুরের মনটা বড় খারাপ, হুজুরের মনটা বড় খারাপ, আমার নবীকে না দেখতে পেয়ে, আমার রাসূলুল্লাহকে যদি যতক্ষণ না পর্যন্ত আমি বেলাল না দেখতে পাবো, আমি বেলাল আমার হৃদয় আমার অন্তরটা আনন্দিত হবে না। হযরত বেলাল দ্বিতীয়বার আযান দিতে আরম্ভ করলেন। এই যুবকেরা, জওয়ানেরা, ও আমার মুরব্বিয়ানেরা, হযরত বেলাল হুজুর আমার আবার আযান দিতে রইলেন, আবার আযান দিতে রইলেন। হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু হুজুর আমার যখন আবার বললেন আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, হুজুরের হাতটা আবার মেম্বার শরীফের দিকে চলে গেলে। জওয়ানেরা, ও আমার নবীর দিওয়ানারা, ও আমার রাসূলুল্লাহর পাগলেরা, ও আমার নবীর আশিকিগণেরা, হযরত বেলাল হুজুরের হাতটা যখন আবার মদিনার মেম্বারের দিকে চলে গেলে, হযরত বেলাল দেখতে পেলে রুহানি অবস্থাতে আল্লাহ নবী মদিনার মসজিদের মেম্বারে বসে আছে।
জোরে হবে না সুবহানাল্লাহ, মহব্বতে হবে না সুবহানাল্লাহ, নারী তাকবীর। আল্লাহ নবী মেম্বার শরীফের রুহানি অবস্থাতে বসে আছে। আমার ভাইরা বাবাজিরা, মুখতাসার করলাম, সংক্ষেপ করলাম। আমার ভাই এসেছে, আলাপ আলোচনা রাখবেন। যা কিছু আলাপ আলোচনা করেছি প্রতি জুমার দিনে তো বায়ান দেয়, আমার ওয়াজ আপনারা শুনেন। আজকে সংক্ষেপের সময় যা কিছু বলেছি, আল্লাহ অধম গুনাহগারের জবান থেকে যা কিছু বলিয়ে নিয়েছেন আল্লাহ।